কাসেমের বিরুদ্ধে ট্রাইব্যুনালের দেয়া রায় জনগণের চাওয়ার প্রতিফলন হয়েছে দাবি করে সন্তোষ জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। আপিল বিভাগের কার্যক্রম শেষে রায় দ্রুত বাস্তবায়নের বিষয়েও আশাবাদ তার।
মীর কাসেমের মতো ষড়যন্ত্রকারী, খুনি এবং নৃশংসভাবে নিরস্ত্র মানুষকে খুন করার রক্ত যার হাতে লেগে আছে, সেও বাংলাদেশে রাজনীতি করার সুযোগ পেয়েছিল। আমরা যে সেই সব দিন পার করে এসে আজকে তাদেরকে আদালতে নিয়ে কাঠগড়ায় দাঁড়িয়ে আইনি বিচারের প্রক্রিয়ায় শাস্তির নিশ্চিত করতে পেরেছি, সেটাই আমাদের জন্য অনেক প্রাপ্তি। শোকর আলহামদুলিল্লাহ। প্রসিকিউশন যেই চেষ্টা করেছেন এই সাজা আদায়ের, এটার ধারাবাহিকতায় অ্যাটর্নি জেনারেলস অফিস সেই চেষ্টাই করবে এবং আমরা এই রায় বাস্তবায়ন করার জন্য যতটুকু চেষ্টা করার সবটুকু করব।